মহাষ্টমীর আবহ কাটিয়ে বাঙালির হৃদয়ে আজ মহোৎসবের দিন মহানবমী। চারিদিকে মণ্ডপে মণ্ডপে পুজোর ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে ভরে উঠেছে চারিদিক। একদিকে চলছে অঞ্জলি আর প্রণাম, অন্যদিকে ঢাকের তালে তালে আনন্দ মেতে উঠেছে সকলে। কোলাঘাটের জিয়াদা সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটিতে আজ চলছে নবমীর পুজো। দীর্ঘ ঐতিহ্য আর পরম্পরাকে সঙ্গে নিয়ে এবারে পুজো তাদের ৫৩তম বর্ষে পদার্পণ করলো। এত বছর ধরে এই পূজা শুধু পুজোই নয়, মানুষের মিলন মেলা হয়ে উঠেছে। এবারের প্রতিমাতে চোখে পড়েছে সেই চিরাচরিত সাবেকিয়ানা ছোঁয়া, দেবী দুর্গার মুখে মাতৃস্নেহ আর শক্তির মেলবন্ধন। প্রতিমার কারুকাজে ফুটে উঠেছে শিল্পীর নিপুণতা ও শাস্ত্রসম্মত ভঙ্গি। মণ্ডপে ভক্তদের ঢল নেমেছে, কেউ অঞ্জলিতে মগ্ন, কেউ আবার প্রতিমার সৌন্দর্য ক্যামেরাবন্দি করতে ব্যস্ত। শুধু ধর্মীয় আচার নয়, নবমীর পূজা এখানে স্থানীয় মানুষের আনন্দ, মিলন ও ভ্রাতৃবোধের প্রতীক। পুজোকে ঘিরে জিয়াদার মানুষ যেমন ভক্তিতে আবেগপ্রবণ, তেমনি আনন্দ উৎসবের আমেজও সর্বত্র ছড়িয়ে পড়েছে।
আমার নাম মনীন্দ্রনাথ পড়িয়া।
এটা কোন পাড়ার পুজো এটা?
এটা জিয়াদা বাজার সর্বজনীয় পূজা কমিটি।
এবারে পুজো কত বছরে পড়লো?
৫৩ বছর।
এবারে মণ্ডপ সজ্জা বা প্রতিমা কেমন আছে?
এখন ভালো হয়েছে।
সাবেকিয়ানা ছোঁয়া, তাই তো?
হ্যাঁ।
সাধারণ মানুষের ভিড় কেমন দেখতে পাচ্ছেন?
ভিড় মোটামুটি এখানে হয়, ভালো হয়।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা স্টিচ, বুটিক, পার্টি ওয়্যার, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।